জীবন্ত ওয়াজ করতে করতে মঞ্চেই মৃত্যু। হাজারো মানুষের সামনে আল্লাহর কথা বলছিলেন, মাইকে কোরআনের আয়াত, নসীহাত, হঠাৎ কণ্ঠ থেমে গেল। কেউ ভাবতেও পারছিল না, ঠিক সেই মুহূর্তেই তিনি দুনিয়ার জীবন শেষ করে আল্লাহর দিকে ফিরে গেলেন। যে আল্লাহর পথে দাওয়াত দিতে দিতে মৃত্যুবরণ করে, তার মৃত্যু কি সাধারণ? এ যেন আল্লাহর বিশেষ সম্মান। শেষ নিঃশ্বাসও দুনিয়া নয়, ছিল আল্লাহর কথা। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। এই ঘটনা আমাদের জন্য ভয়ঙ্কর সতর্কতা। মৃত্যু কখন আসবে কেউ জানে না। কারো শেষ নিঃশ্বাস ওয়াজে, আবার কারো পাপের মাঝে। তাই এখনই প্রস্তুতি নিতে হবে নামাজ, তাওবা, ভালো কাজের মাধ্যমে। মৃত্যু অপেক্ষা করছে, প্রস্তুত কি আমরা? বন্ধু, আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, এভাবেই মৃত্যু একদিন চলে আসবে। তা আপনি যদি গুনাহের মধ্যে থাকেন, আপনার মৃত্যু যদি তেমন হয়, আল্লাহ মাফ করুন, আমিন।